আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। তো আমি হচ্ছে যে আজকে আপনাদের সাথে যে বিষয়টা শেয়ার করব এটা হচ্ছে যে মূলত হচ্ছে যে আপনার ট্রেডিং ভিউর বিষয়, মানে ট্রেডিং ভিউতে কীভাবে মার্কেট অ্যানালাইসিস করা হয়, দেন মার্কেট হচ্ছে যে আপনি ট্রেডিং ভিউ থেকে অ্যানালাইসিস করে কীভাবে আপনি ট্রেড করবেন, তো ওই বিষয়টাই আমি আপনাদেরকে দেখাবো। তো এখানে আপনার হচ্ছে যে আগে যেটা বুঝতে হবে, আমাদের প্রত্যেকটা ক্যান্ডেলের আপনার হচ্ছে যে হাই এবং লো, ঠিক আছে? আমি আবারও বলতেছি, একটু মন দিয়ে শুনেন। আপনার প্রত্যেকটা ক্যান্ডেলের আপনার হাই আর হচ্ছে যে লো হচ্ছে কি আপনার একটা একটা সাপোর্ট, একটা রেজিস্ট্যান্ট, ঠিক আছে? তো এটা হচ্ছে কি আমাদের একটা সাপোর্ট, আপনার এটা হচ্ছে লো, এটা হচ্ছে আমাদের হাই, আপনার এটা আপনার প্রত্যেকটা ক্যান্ডেলের হাই এবং লো একটা সাপোর্ট আর একটা হচ্ছে যে রেজিস্ট্যান্ট। দেন এখানে আমি মূলত হচ্ছে যে আপনাদেরকে ট্রেডিং ভিউর একটা ইন্ডিকেটর শেয়ার করব, যেই ইন্ডিকেটরটা আপনারা হচ্ছে যে ডিরেকশন দেবে যে আপনার পরবর্তী ক্যান্ডেল কি হবে, ঠিক আছে? তো ইন্ডিকেটরের উপরে এটাতে মোটামুটিভাবে আপনার উইন রেটটা খুবই ভালো। আপনি যদি বাইনারি করেন বা বাইনারিতে ট্রেড করেন বা হচ্ছে যেই প্ল্যাটফর্মে ট্রেড করেন না কেন, আপনার রিয়েল মার্কেটে এটা খুবই ভালো কাজ করে, খুবই ভালো কাজ করে। আপনারা হচ্ছে যে এখান থেকে আপনারা এটা দেখে ট্রাই করতে পারেন। তো আমি আপনাদেরকে আগে বিস্তারিত বোঝানোর পরবর্তীতে আমি আপনাদেরকে ইন্ডিকেটরটা দেখাচ্ছি, ওটা কীভাবে কাজ করে বা কীভাবে আপনারা সেট করবেন, ওই বিষয়গুলো নিয়ে আমি কথা বলবো। তো দেখেন এখানে হচ্ছে যে আপনার প্রত্যেকটা ক্যান্ডেলের হাই এবং লো হচ্ছে কি আপনার একটা একটা সাপোর্ট, একটা রেজিস্ট্যান্ট। তো এখানে আপনার হচ্ছে যে একটা সাপোর্ট একটা রেজিস্ট্যান্ট আমরা ড্র করে নিলাম। এখন যদি হচ্ছে যে আপনার মার্কেট যদি হচ্ছে যে আপনার এখান থেকে এই ক্যান্ডেলের 50% থেকে যদি একটা ক্যান্ডেল ওপেন হয়, মনে করেন যে এটার 50%-এর থেকে একটা ক্যান্ডেল ওপেন হলো, তো ওপেন হওয়ার পরে যদি এখান থেকে হচ্ছে যে আপনার কি হয়, ক্যান্ডেল যদি হচ্ছে যে আপনার নিচের দিকে আসে, তাইলে এখানে আপনার ওই ইন্ডিকেটরটা আপনার ডিরেক্ট করে দেবে যে হচ্ছে যে আপনার এই নেক্সট যেই ক্যান্ডেলটা হবে এই ক্যান্ডেল আপনার হচ্ছে কত পার্সেন্ট, মানে কত পার্সেন্ট অ্যাকুরেসি, ঠিক আছে? আর যদি এই ক্যান্ডেলটা উপরে যায় 50%-এর থেকে, তাহলে এটা আপনার ডিরেক্ট করে দেবে যে আপনার এই ক্যান্ডেলটা রেড হবে নাকি হচ্ছে যে গ্রিন হবে, ঠিক আছে? তো এই ইন্ডিকেটরটা খুবই মানে আপনার বাইনারির জন্য খুবই কার্যকরী একটা ইন্ডিকেটর, আপনারা চাইলে এটা ইউজ করতে পারেন। তবে আমি হচ্ছে যে সাজেস্ট করব সেটা কি, সেটা হচ্ছে যে আপনারা হচ্ছে যে ইন্ডিকেটরের উপরে বেস করে আপনারা কখনো এন্ট্রি নেবেন না, ঠিক আছে? ইন্ডিকেটর আপনার হচ্ছে যে ইন্ডিকেটর মূলত কি, ইন্ডিকেটর হচ্ছে যে একটা অ্যালগোরিদম, দেন এটারে যেভাবে আপনার তৈরি করা হয় মার্কেট আপনার ওই সিচুয়েশন থাকলেই হচ্ছে কি আপনার ইন্ডিকেট করবে বা হচ্ছে আপনার সিগন্যাল দেবে। তো এখন যদি আপনি এই মার্কেট সম্পর্কে ভালো যাই না থাকেন, তাইলে আপনি ইন্ডিকেটরে জাস্ট হচ্ছে এক্সট্রা কনফার্মেশনের জন্য কি করতে পারেন, আপনি একটা হেল্প নিতে পারেন, ঠিক আছে। তো এখানে দেখেন আপনার হচ্ছে যে আমি চলেন ট্রেডিং ভিউতে গিয়ে আপনাদেরকে দেখাই। তো যারা ট্রেডিং ভিউ সম্পর্কে জানেন না, হ্যাঁ, ইউটিউবে অনেক ভিডিও পেয়ে যাবেন ট্রেডিং ভিউ সম্পর্কে, আপনারা ওখান থেকে দেখে নেবেন। আর হচ্ছে যে আরেকটা বিষয়, আমি হচ্ছে যে ট্রেডিং ভিউর লিঙ্কটা আমি হচ্ছে যে আমার টেলিগ্রামে দিয়ে দেবো। আর হচ্ছে যে যারা হচ্ছে যে আপনার মোবাইল ইউজার আছেন, আপনারা হচ্ছে যে প্লে স্টোরে গিয়ে যদি আপনি ট্রেডিং ভিউ লিখে সার্চ করেন, তাহলে আপনারা মোবাইল ভার্সনটা আপনারা পেয়ে যাবেন। তো এখন এখান থেকে হচ্ছে যে কি করব, আমরা চলে যাব হচ্ছে যে আপনার ব্রাউজারে, যে কোনো একটা ব্রাউজারে চলে যাব। তো চলেন আমরা ব্রাউজারে যাই। তো এখান থেকে হচ্ছে যে আমরা আপনার ট্রেডিং ভিউ ওয়েবসাইটে চলে আসলাম। এখানে আসার পর আপনারা হচ্ছে যে এখানে দেখেন লেখা আছে ইন্ডিকেটর, ঠিক আছে। তো এই ইন্ডিকেটরে আমরা প্রথমে যাব এখানে। তো এই ইন্ডিকেটরে যাওয়ার পরে আপনার এখান থেকে আমরা হচ্ছে যে একটা ইন্ডিকেটর চার্জ করব। সেটা কি, সেটা হচ্ছে যে আপনার ব্রেকআউট পসিবিলিটি এক্সপো। হ্যাঁ, মূলত এই ইন্ডিকেটরটা আপনি যদি এটা লিখে চার্জ করেন তাহলে এটা চলে আসবে। তো আমি লিখে চার্জ করতেছি, একটু দেখেন। RAKOUT। আচ্ছা, যদি আপনি হচ্ছে এটা লিখে চার্জ করেন তখন আপনার হচ্ছে যে এখানে আপনার হচ্ছে যে এই ইন্ডিকেটরটা চলে আসবে। জাস্ট এটার উপরে যদি আপনি চাপ দেন তাহলে ইন্ডিকেটরটা অটোমেটিক আপনার সেট হয়ে যাবে। তো দেখেন আমার এখানে সেট হয়ে গেছে। এখন হচ্ছে যে আপনার ইন্ডিকেটরটা কি করতে হবে, একটা সেটিং করতে হবে। তো সেটিংটা করার জন্য হচ্ছে যে আপনার এখানে সেটিং অপশনে যাবেন, এই সেটিং অপশনে যাবেন। সেটিং অপশনে যাওয়ার পর এখানে পিরিয়ড করে দিবেন হচ্ছে যে আপনার হচ্ছে যে 0.5 করে জাস্ট আপনি ওকে করে দিবেন। এখানে আর কিছু চেঞ্জ করার দরকার নেই, যা আছে তাই থাকবে। তো আমি ওকে করে দিলাম। এখন দেখেন এখানে আপনাদের হচ্ছে কি, এখানে দেখাচ্ছে আপনার হচ্ছে যে পরবর্তী ক্যান্ডেল আপনার কি হবে। দেখেন এখানে আপনার মূলত উইন রেটটা দেখাচ্ছে, আপনার হচ্ছে যে এখানে উইন 5241টা উইন, আর হচ্ছে যে আপনার লস হচ্ছে যে 1941, ঠিক আছে। তো এখানে আপনার হচ্ছে যে এই ইন্ডিকেটরটা আপনার 72% বা 72 পয়েন্ট আপনার 97% অ্যাকুরেসি দেবে। তো এটা মূলত হচ্ছে যে বাইনারিতে যারা ট্রেড করেন তাদের জন্য, আপনারা জাস্ট এটা থেকে কী করতে আপনারা একটু কনফার্মেশন নিতে পারেন। এখন দেখেন আমি প্রথমে যেটা আপনাদেরকে বুঝাইছিলাম যে হচ্ছে যে আপনার মার্কেটটা হচ্ছে যে আপনার প্রত্যেকটা ক্যান্ডেলের আপনার হাই আর হচ্ছে যে লো কি একটা সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স। তো এই যে এখানে যে হচ্ছে যে আপনার ড্রাগন ফ্লাই দোজিটা হয়েছে, এই দোজি ক্যান্ডেলের এখানে দেখাচ্ছে কি যে আপনার যদি এই দোজি ক্যান্ডেলের এখান থেকে ওপেন হয়েছে, তো ওপেন হওয়ার পরে আপনার এখানে লেখা আসছে কত, আপনি 74%, মানে আপনার আগামী 1 মিনিটে যেই ক্যান্ডেলটা হবে, এটা মূলত 1 মিনিট টাইম ফ্রেমে আছি, তো 1 মিনিটে যেই ক্যান্ডেলটা হবে আপনার রেড কালার ক্যান্ডেল হবে, এটার উইন রেট হচ্ছে যে আপনার 74%, ঠিক আছে। আর হচ্ছে যদি আর মানে গ্রিন হওয়ার সম্ভাবনা হচ্ছে যে আপনার 33.57%, ঠিক আছে। তো এখানে আমরা মোটামুটিভাবে মনে করেন যে শিওর বুঝলাম যে আমাদের এই ক্যান্ডেলটা রেডই হবে, কারণ এই ক্যান্ডেলের এখানে আপনার ইন্ডিকেট মানে এই ইন্ডিকেটরটা আপনারা বলতেছে যে এটা হবে কত আপনার 74.67%, মানে যেখানে যেই পার্সেন্টেজটা বেশি থাকবে, মূলত হচ্ছে যদি রেটের দিকে পার্সেন্টেজটা বেশি থাকে তাহলে আমরা বুঝে নেব কি আপনার হচ্ছে যে রেট হবে, হ্যাঁ। আর যদি আপনার হচ্ছে যে গ্রিনের দিকে পার্সেন্টেজটা বেশি থাকে তাহলে আপনার বুঝে নিতে হবে যে এটা আপনার গ্রিন ক্যান্ডেল হবে। তো এখানে আমাদের দেখাচ্ছে হচ্ছে যে আপনার এই ক্যান্ডেলটা মূলত রেড হবে হচ্ছে যে আপনি 74%, আর হচ্ছে যে ওই গ্রিন হওয়ার সম্ভাবনা আছে হচ্ছে যে আপনার 33.57%। তো আমরা যদি অন্য আরেকটা মার্কেটে যাই, আমরা অন্য একটা মার্কেটে দেখি, তাহলে দেখেন আমরা এখন আছি হচ্ছে জিবিপি ইউএসডিতে। তো আমরা যদি হচ্ছে যে আপনার ইউরোতে যাই, আমরা যদি এখন মনে করেন যে আপনার ইউরো ইউএসডিতে দেখি, তো ইউরো ইউএসডির হচ্ছে যে আপনার দেখেন এখানে আপনার উইন রেট চলে আসছে। দেখেন এখানে হচ্ছে যে আপনার এখানে উইন রেট হচ্ছে কত আপনার 5290, আর হচ্ছে স্টপ লস হচ্ছে যে আপনার 1811। দেন হচ্ছে যে আপনার মানে এই পেয়ারে বা হচ্ছে যে আপনার এই পেয়ারে আপনার হচ্ছে যে এটাতে কতটুকু ইন্ডিকেট করবে বা এটাতে হচ্ছে যে আপনার কতটুকু পার্সেন্টেজ আপনি এটাতে স্টপ লস দেন হচ্ছে যে আপনার উইন রেট পাবেন, এটা আপনার এখানে দেখা দিচ্ছে আপনি 74.50% আপনার উইন রেট পাবেন, ঠিক আছে। তো এখানে আমার হচ্ছে যে উইন হচ্ছে কত 5290, দেন আমাদের লস হচ্ছে কত 1811, ঠিক আছে। তো এখন দেখেন আজকে মার্কেট মূলত বন্ধ, এজন্য আমি আপনাদেরকে দেখাতে পাচ্ছি না। হ্যাঁ, তো এটা কিভাবে কাজ করে দেখেন, এখানে আপনার হচ্ছে যে লেখা আছে হচ্ছে যে আপনার গ্রিন হবে, উপরে যেটা আছে এটা মূলত হচ্ছে যে আপনার গ্রিন হবে, গ্রিন হবে হচ্ছে যে আপনার 33%, আর হচ্ছে যে আপনার রেড হবে হচ্ছে যে আপনার 75.97%। তার মানে হচ্ছে যে রেডের ডিরেকশনটাই বেশি। তো এখানে হচ্ছে যে যদি আমরা হচ্ছে যে আমাদের যেই স্ট্র্যাটেজি অনুযায়ী যদি আমাদের হয় যে হ্যাঁ এখান থেকে পরবর্তী ক্যান্ডেলটা আমরা রেডেই নিতে পারি, তাইলে হচ্ছে যে আপনি এখানে রেডে ট্রেড করবেন, আপনার এখান থেকে আপনি এক্সট্রা একটা কনফার্মেশন পাবেন। কারণ এক্সট্রা কনফার্মেশনটা কী পাবেন, আমি জানি যে এখান থেকে পরবর্তী ক্যান্ডেল রেডি হবে, কারণ হচ্ছে যে এখানে 75.97% দিচ্ছে হচ্ছে কি রেড, আর গ্রিন দিচ্ছে হচ্ছে আপনার 33.36%, ঠিক আছে। তো এখানে আপনার যে পার্সোনাল স্ট্র্যাটেজি আছে আপনার হচ্ছে যে ওই স্ট্র্যাটেজি অনুযায়ী যদি আপনার মনে হয় যে হ্যাঁ এখানে গ্রিনই হবে, তাহলে আপনি এখান থেকে গ্রিনের জন্য পরবর্তীতে ট্রেড নিতে পারেন, ঠিক আছে।
তো আমরা আরও কয়েকটা পেয়ার যদি দেখি, দেখেন সেম আপনার এখানে মনে করেন যে আপনার 75% 40-এ যে এখানে আপনার হচ্ছে যে এটা মূলত উইন রেট, এটা হচ্ছে আপনার কি স্টপ লস। হ্যাঁ, তো এখানে দেখেন আপনার যে এই পেয়ারটাতে দেখেন এখানে আপনার রেড হবে, বলতেছে 28 পয়েন্ট, হ্যাঁ 28.06%, মানে এটা রেট হওয়ার সম্ভাবনা হচ্ছে 28.06% আপনার এই যে রানিং যে ক্যান্ডেলটা আছে মানে লাইভ ক্যান্ডেল। আর হচ্ছে যে গ্রিন হওয়ার সম্ভাবনা আছে হচ্ছে যে 77.59%, ঠিক আছে। তো এই ইন্ডিকেটরটা মার্কেটের ভিতরে খুবই ভালো কাজ করে। আপনারা যদি হচ্ছে যে চান, আপনারা যদি পারেন তাহলে হচ্ছে যে এই ইন্ডিকেটরটার হেল্প নিতে পারেন আপনার ফরেক্স আপনার কোটেক্সে কাজ করার জন্য। হ্যাঁ, তো এখান থেকে আপনারা মোটামুটিভাবে একটা অ্যাকুরেসি পাবেন, দেন নিজের পার্সোনাল স্ট্র্যাটেজি মিলাইয়া দেন আপনি মার্কেটের ভিতরে ট্রেড করবেন। তবে আমি কখনোই সাজেস্ট করি না যে ইন্ডিকেটরের উপরে আপনি বেস করে ট্রেড করবেন। এখানে আপনার ইন্ডিকেটর হচ্ছে কি একটা অ্যালগোরিদম, দেন অ্যালগোরিদমটা যেভাবে রেডি করা হয় ওইটার উপরে ডিরেক্ট করেই হচ্ছে যে আপনার কি সিগন্যালটা এখানে দেওয়া হয়। তো এটা হচ্ছে কি আপনার এক্সট্রা একটা কনফার্মেশনের জন্য আপনারা এই কোটেক্সে বা হচ্ছে যে আপনার মানে রিয়েল মার্কেট মূলত আপনারা এক্সট্রা একটা কনফার্মেশন মানে এক্সট্রা একটা কনফার্মেশনের জন্য আপনারা হচ্ছে যে এই ইন্ডিকেটরটা ইউজ করতে পারেন। এটা খুবই ভালো কাজ করে মার্কেটে, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়, আজকের ভিডিও এতটুকুই। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, আর আমাদের টেলিগ্রামে উইকলি একটা ফ্রি ক্লাস হয়, আর মূলত এই ক্লাসটা আমি নেই। তো যদি আপনাদের প্রয়োজন মনে হয় তাহলে আমাদের ফ্রি ক্লাসে জয়েন হতে পারেন। টেলিগ্রাম লিঙ্ক আমার ডেসক্রিপশনে দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।